হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি তুলি, আজ এসেছি আপনাদের সন্ধ্যেটা খুব সুন্দর জমজমাট ভালো করার জন্য একটা সুন্দর রেসিপি, মুচমুচে একদম দোকানের মতো বেগুনি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই দেখুন এবং ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। তো আমি এখানে দুশো গ্রাম বেসন নিয়েছি, পরিমাণ মতো অল্প সামান্য হলুদ, আর দিয়েছি অল্প জিরের গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো নুন, আর এক চামচ জোয়ান হাতে ঘষে আমি এর মধ্যে দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি এর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি বেসনটাকে মেখে নেব। জলটা অবশ্যই অল্প অল্প করেই দিতে হবে, কারণ একসঙ্গে বেশি হয়ে গেলে বেসনটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করেই দিতে হবে। তো আমি যেভাবে বেগুনিটা বানাবো বা বেসনটা গুলবো সেই টিপসগুলো ফলো করলে বেগুনিটা একদম দোকানের মতো মুচমুচে হবে আর টেস্টটা একদম দোকানের মতোই হবে। তো বেসনটা প্রথমে আমি দুবার গুলবো। প্রথমে একটু মোটা করে, ঠিক দেখে নেবেন যেরকমভাবে গুলছি, দেখে বুঝতে পারছেন বেসনটা কিন্তু পাতলা নয়, যথেষ্ট মোটা, এইরকমই হবে, দেখে বুঝতে পারছেন। ঠিক এরকমভাবে আমি একটু ভালো করে ফেটিয়ে নেব, একটু মোটাভাবেই থাকবে। পরে আমি আরেকটু জল দিয়ে সুন্দর করে মাখবো। তো তার জন্য আমি একটু মোটা করে এটাকে মেখে নিয়ে এবার আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তো অবশ্যই এই টিপসগুলো ফলো করতে হবে এটা মুচমুচে খাওয়ার জন্য। তো আমি এবার বেগুনটা কেটে নেব। আমি লম্বা বড় বেগুন নিয়েছি, নিয়ে এটার মুখটা এভাবে ফেলে দিয়ে মুখটা এভাবে ফেলে দিচ্ছি, দিয়ে এর মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনারা ছোট বেগুন হলে বোঁটাটা ফেলে দিয়ে সাইড থেকে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। যেহেতু আমার বেগুনটা বড় তাই আমি হাফ থেকে কেটে নিচ্ছি। তো এইভাবে পাতলা পাতলা করে মাঝখান থেকে চেলা করে তার সাইডটা চেপে ধরে এইভাবে পাতলা পাতলা করে কাটতে হবে। তবে অবশ্যই পাতলা করতে হবে, যতটা পাতলা করা যায়, কারণ পাতলা করলে বেগুনটা বেগুনের মধ্যে তেলের মধ্যে সিদ্ধ হতে সুবিধা হয়। তো ভালো করে এইভাবে বঁটির গায়ে চেপে ধরে বা ছুরি দিয়েও আপনারা কাটতে পারেন। তো চেপে ধরে এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। তো খুব পাতলা পাতলা করতে হবে, যতটা পাতলা হবে তত তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং খেতেও খুব টেস্টি হবে। তবে বেগুনটা আমি এইভাবে বাকিগুলো কেটে জলের মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি নেড়ে চেড়ে ধুয়ে নিয়ে নিচ্ছি। তো আমি আরও একটা পিস কেটে দেখাচ্ছি, ঠিক এইভাবে কেটে নিতে হবে, ঠিক পাতলা হবে, এরকমই পাতলা, যতটা পাতলা করা যায় আর কি। কেটে আমি জলের মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি তুলে নিচ্ছি। নিয়ে জলের মধ্যে থেকে তুলে নিয়েছি, তা নয়তো কালো হয়ে যাবে। দিয়ে জলটা মোটামুটি ওর গায়ে শুকিয়ে গেছে, একটু ঝেড়ে ঝেড়ে থালার মধ্যে এইভাবে রেখে দিয়েছি। দিয়ে আমি বেসনটা গুলে রেখেছিলাম, তার মধ্যে আবার একটু জল দিয়ে আমি ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। বেসনের ঘনত্বটা এবার আগের থেকে অনেকটাই পাতলা, দেখুন এইরকম হবে। আগেরটা দেখেছিলেন মোটা ছিল, এবার অল্প সামান্য জল দিয়ে বেসনের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকমই হবে, এর থেকে বেশি মোটা হলে ভালো হবে না। তো এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল পরিমাণ মতো, এটা ডুবো তেলেই ভাজতে হয়, তো সাদা তেল পরিমাণ মতো দিয়ে তেলটা গরম হতে দিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ খাবার সোডা। অবশ্যই এইটা এই বেসনের মধ্যে দিতে হবে খাবার সোডাটা, তাহলে খুব সুন্দর মুচমুচে হবে। তো এবার সাদা তেলটা আমার গরম হয়ে এসছে। এবার আমি অল্প করে একটু গরম তেল এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে বেগুনিটা বানালে অবশ্যই দোকানের মতো হবে। তো আপনারা এই টিপসগুলো ফলো করে বাড়িতে বানান, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। এবার একটা করে বেগুন এইভাবে বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে একটা কোণ ধরে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ঠিক একটা কোণে এইভাবে ধরে ভালো করে ডুবিয়ে দেখে নিন, ঠিক এইরকমভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো দেখুন কেমন ফুলেছে, দেখেছেন তো কেমন ফুলেছে। তো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে একটু তেলটা মোটামুটি ভালো গরম হলে তারপরে দিতে হবে, তারপরে একটু আস্তে করে দিতে হবে, কারণ তা নয়তো গাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, মুচমুচে হবে না। তো প্রথমে তেলটা ভালো গরম করে দেওয়ার পরে একটু হালকা করে দিয়ে একটু নরম আঁচে এটাকে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। তো নিত্য নতুন ভিডিও এইভাবে দেখার জন্য, এই রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিন, যাতে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে পেয়ে যাবেন। তো বন্ধুরা অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর রেসিপিগুলো অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। তো বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এটা একদম দোকানকে হার মানিয়ে দেবে। তো সন্ধ্যের টিফিনটা যদি এইরকম গরম গরম বেগুনি আর সঙ্গে হয় এক বাটি মুড়ি আর এক কাপ চা, তাহলে তো সন্ধ্যের টিফিনটা একদম জমেই যাবে। তো একটা প্লেটের উপরে একটা পেপার দিয়ে এই বেগুনিগুলো আমি তুলে নিচ্ছি। তেলটা ঝরাতে দিয়েছি। এবার প্লেটের উপরে একটা পেপার দিয়ে আমি বেগুনিগুলো তুলে নিচ্ছি, যাতে গায়ে অতিরিক্ত তেলটা ওই পেপারটা শুষে নেয়, তার জন্য এটা অনেকক্ষণই মুচমুচে থাকবে। তো জোয়ানটা দেওয়ার জন্য এর টেস্টটা খুব ভালো লাগে। তো এমন কিছু এর মধ্যে ইয়ে লাগে না, শুধু সামান্য হলুদ আর অল্প একটু জিরের গুঁড়ো আর নুন আর বেসন আর জোয়ান একসঙ্গে মেখে নিলেই এটা হয়ে যায়।
তো আমি পরেরগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই পাশে থাকা একটা লাল রঙের সাবস্ক্রাইব বটন আপনারা দেখতে পাবেন, অবশ্যই সেটাকে হাত দিয়ে প্রেস করে দিন। তো আপনারা এই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আমাদের নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ার আগ্রহ বাড়বে যে আপনারা দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার জন্য আমরা অবশ্যই নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আগ্রহী হব। তো এই জন্য আপনারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা লাল রঙের একটা বটমে সাবস্ক্রাইব লেখা থাকে, সেই বটনটা অবশ্যই প্রেস করে দিন। তো সব বেগুনিগুলো কেমন ফুলছে দেখুন। তো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে ভেজে নিলে একদম দোকানের মতোই হবে। তো এই প্রচণ্ড ঠান্ডা পড়েছে বুঝতেই পারছেন। তো সন্ধেবেলা যদি চায়ের সঙ্গে এই বেগুনি আর এক বাটি মুড়ি হয় তাহলে সন্ধ্যের টিফিনটা জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, এরকমভাবে বাড়িতে বানান আর কেমন হয়েছে কমেন্ট করে জানান। তো বন্ধুরা দেখুন কেমন হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। বিদায় বন্ধু।